শখের বশে আমি একটি চারা কিনে নিয়ে এসেছিলাম বাঁধাকপির। সে বাঁধাকপির চারাটা আমার কাছে অদ্ভুত লেগেছিল, তাই যখন কিনে নিয়ে এসেছিলাম চিন্তা করছিলাম এটা এমন কেন। লাগানোর পরে দেখতেছি এটা পঞ্চরত্ন। কারণ কি জানেন, এটা থেকে পাঁচটা পাতাকপি বের হয়েছে, সেটা কল্পনারও বাহিরে। অনেক যত্ন করে এই বাঁধাকপিগুলো আমি বেলকনিতে বড় করছি। আর এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে আমার যে পাখি আছে সেই পাখিগুলোকে খেতে দেই, ওরা অনেক মজা করে খেয়ে নেয়। গাছটা অনেক বড় হয়েছিল, তো ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে আমি পাখিদেরকেও দিচ্ছি। দেখলেন তো, এটা আল্লাহর রহমত ছাড়া কখনোই সম্ভব না। আল্লাহর রহমত আর আমার ভাগ্য ছিল, সেই জন্য এরকম পঞ্চরত্ন বাঁধাকপি আমি বেলকনিতে আমি এই গাছটা লাগিয়েছিলাম। তো দেখেন না কত সুন্দর পাঁচটা বাঁধাকপি হয়েছে। একটা ছিঁড়ে নিলাম, আরও চারটা গাছে আছে, সেগুলো দিয়ে দারুণ রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি এরকম চমৎকার আর আনকমন ভিডিওগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আমি চট্টগ্রাম থেকে, আপনারা কোন জেলা থেকে কমেন্ট করতে ভুলবেন না। দেখেন বাঁধাকপিগুলো আমি যখন ভেজে নিয়েছি, এখানে একটু দিয়েছিলাম ময়দা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি একটু ভালো করে মেখে তারপর ভেজে নিয়েছি। মনে হচ্ছে এখনই খেয়ে নেই, কত দারুণ লাগছে তাই না? আর এটা আমি একেবারে মজা করে রান্না করছি। উত্তরবঙ্গের মানুষ অনেক মজা করে রান্না করে এভাবে বাঁধাকপি দিয়ে, তো সেই রেসিপিটি কিন্তু শেয়ার করছি। উত্তরবঙ্গের মানুষের ফেভারিট একটি রেসিপি আজ আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা যারা উত্তরবঙ্গে আছেন তারাই কিন্তু বাঁধাকপি এভাবে রান্না করে খায়। চট্টগ্রামের মানুষেরা খালি ভাজিই খায়, কিন্তু এভাবে করে খায় না। যেহেতু আমি ছোট থেকে বড় হয়েছি চট্টগ্রামে, আর এই খাবারটা আমি উত্তরবঙ্গে খেয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে, আমার কাছে একেবারে আনকমন লেগেছে আর খেতেও দারুণ সুস্বাদু ছিল, তাই সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। বন্ধুরা, হঠাৎই আমার গালে ঘা হয়েছে, তো আমি কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তারপরেও আপনাদের জন্য এই সুন্দর রেসিপি আর দারুণ ভিডিওটা শেয়ার করলাম। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই পঞ্চরত্ন যেন সবাই দেখতে পারে। দেখলেন তো কত মজার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, দারুণ টেস্ট হয়। অবশ্যই একটি লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন কমেন্টে। দেখেন না আমার ভাইয়ের ছেলে, চেহারাটা না আমার বাবার মতো, তাই অনেক ভালোবাসি আমার ভাইয়ের ছেলেটাকে। তো দেখেন আমার ভাস্তা কত সুন্দর করে খাচ্ছে খাবার। তো আমার ভাস্তার জন্য সবাই দোয়া করবেন যেন সুন্দর একটি মানুষ হতে পারে।